দেখো বন্ধুরা, ফেসবুকে Reels ভিডিও বা লং ভিডিও আপলোড করার সময় এসইওর ভূমিকা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে বোঝাতে পারবো না। যদি তোমাদেরকে আমি একটু প্রুফ দেখাই আমার ফেসবুকের Reels ভিডিওতে, তো তোমরা দেখতে পাবে যে ষোলো কে ষোলো কে দেখতে পাচ্ছ, তেরো K, one point six million, তেরো কে আছে প্রায় হার একটা ভিডিও দেখো সিক্স পয়েন্ট টু কে, সাতাশি কে আছে, ওয়ান পয়েন্ট সিক্স কে, এগারো K, one point one K. কারণ নিচের দিকে যদি আসি দেখতে পাবে যে এইট পয়েন্ট ফাইভ কে। যদি দেখো নিচের দিকে আমি যত আসি দেখতে পাচ্ছ যে প্রতিটা ভিডিও প্রায় viral, one point nine million. প্রতিটা ভিডিও কিন্তু আমার ফেসবুকের এই পেজে বা এই প্রোফাইলে কিন্তু ভাইরাল হয়েছে। কেননা আমি এই যখন ফেসবুকের ভিডিও আপলোড করি তখন কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু আমি এসইও করে ভিডিওগুলো আপলোড করি। আমার কিন্তু প্রোফাইলের লিঙ্কটা তো আমাদের ডেসক্রিপশন বক্স থাকবে, তোমরা কিন্তু চাইলেও চেক করতে পারো যে এটা আমি রিয়েল দেখাচ্ছি কিনা। তো কেন এত পরিমাণে ভিউজ আমার অ্যাকাউন্টে আসে? তো এর প্রধান কারণ হচ্ছে যে আমি ফেসবুকে যখন ভিডিও আপলোড করি প্রতিটা ভিডিও কিন্তু আমি এসইও করে আপলোড করি। তোমরা হয়তো বুঝতে পারছো না এসইওর কাজটা কি। এসইওর কাজ হলো যে ভিডিওটাকে র্যাঙ্কিং করানো। কিভাবে? যে টাইটেল থেকে যে লেখাটা আছে সেই লেখার থেকে র্যাঙ্কিং করাবে, শর্ট ফিড থেকে র্যাঙ্কিং করাবে, এরকম ভাবে ধর ভিডিও থেকে র্যাঙ্কিং করাবে, ভিডিও রিনেম করার ক্ষেত্রে বা থাম্বনেলের ক্ষেত্রে সবকিছু ক্ষেত্রে কিন্তু এসইও এর ভূমিকা আছে, বা ভিডিওর উপরে টাইটেল লেখার ক্ষেত্রে এই ধরনের কিন্তু বিভিন্ন রকম কাজ আছে এসইওর। তো এসইও করে কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদেরকে মূলত দেখানো হবে। তো আমার প্রোফাইলে যে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, যেখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ওপেন করি, তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন কিন্তু রিচ আছে অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছ অ্যাকাউন্টের রিচ কিন্তু তোমাদের সামনে আমি রিয়েল শো করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের রিচ প্রচুর হাই করতে পারবে এবং ফেসবুক থেকে কিন্তু আনলিমিটেড টাকা আর্ন করতে পারবে। কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটাই কিন্তু এই ভিডিওতে মূলত তোমাদেরকে দেখিয়ে দেবো হবে। সো তোমরা আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করো, আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভিডিওগুলো এসইও করতে হয়। তো যে কোনো ভিডিওকে তুমি এসইও করার জন্য, তো যে কোনো শর্ট ভিডিও তুমি ধরো এসইও করবে, তার জন্য তোমার প্রধান কাজ হচ্ছে সেই ভিডিওটা রিনেম করা। কিভাবে রিনেম করতে হয় দেখো, এই যে একটা ভিডিও, এই যে গ্যালারি থেকে একটা ভিডিও আমি শো করছি, এই ভিডিওটা কিন্তু প্রথমেই আমার এসইও করতে হবে। এসইও কিভাবে করবে? তুমি দেখতে পাবে নিচের দিকে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবে, রিনেমে ক্লিক করবে। ক্লিক করার পর এই ভিডিওর যে টাইটেলটা তুমি তোমার ভিডিওতে ভেবেছো তুমি অ্যাড করবে, সেই টাইটেলটা কিন্তু প্রথমেই এখানে লিখবে, কোনো ইমোজি বা কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো এখানে ধরো শয়তান যখন ছুটিতে থাকে আমি লিখলাম, এটা একটা দাঁড়িয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু সেভ করে দিলাম। এসইওর প্রথম কাজ হচ্ছে যে ভিডিওর যে নামগুলো আছে সেই নামটা কিন্তু ঠিক করা। তোমরা কিন্তু ভিডিওতে প্রথমে যখন এসইও করবে প্রথমে কিন্তু ভিডিওর টাইটেলটা ঠিক করে নেবে বা রিনেমটা করে নেবে। করার পরে এবার ভিডিওটা ফেসবুক রিলসে তুমি আপলোড করবে, ফেসবুকটা ওপেন করবে, করার পরে এখানে দেখতে পাচ্ছ যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবে। যে ভিডিওটা তোমরা এখান থেকে রিনেম করলে ভিডিওটা এখান থেকে ফার্স্ট সিলেক্ট করবে, সিলেক্ট করা হয়ে গেল তোমার ভিডিওটা।
করা হয়ে গেলে এই যে ভিডিওর উপরে কিন্তু প্রথমে এডিট অপশন দেখতে পাচ্ছ, এডিট অপশনে ক্লিক করলে এবার ভিডিওর উপরে যে লেখাটা আছে ওয়েট ফর এন্ড, এই লেখাটার এখানে কিন্তু আমি লিখে দেবো মূলত। তো এখানে আমাকে লিখতে হবে শয়তান যখন ছুটিতে থাকে। এখানে কিন্তু সুন্দর মতো আমার একটা ইমোজি অ্যাড করা হয়ে গেলো। এবার হেডলাইন বলে এই যে ছকটা আছে এখানে ট্যাপ করলে কিন্তু স্টাইলটা চেঞ্জ করা যাবে। তো স্টাইলটা আমি মূলত চেঞ্জ করে নিচ্ছি এখান থেকে। চেঞ্জ করার পরে এখান থেকে ডান অপশনে ক্লিক করব এবং এই লেখাটা কিন্তু আমি এখান থেকে কপি করে রাখবো। কপি করে নিলাম লেখাটা। তো কপি করার পরে এই লেখাটা কিন্তু উপরে ঠিকঠাক মতো আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে কোনো কাজ করার দরকার নেই, আবার এই অপশনে ক্লিক করবে এবং এটা কিন্তু মিরর করে দেবে, কেননা এটা একটা লোকের ভিডিও, আমি জাস্ট এসইও করে তোমার দেখিয়েছি, না হলে কিন্তু ভিডিওটা যদি আপলোড করি তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো দেওয়ার পরে এখানে ডান অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে কিন্তু বেস্ট যে পার্টটা আছে সেই পার্টটাই কিন্তু আমি রেখে নেক্সট অপশনে ক্লিক করবো। দেখতে পাচ্ছ এখানে বেস্ট পার্টটা যখনই আসবে, এবার এখান থেকে আমি কিন্তু নেক্সট অপশনে যে ট্যাপ করে দেখতে পাবো যে এখানে কিন্তু থাম্বনেল মতো হয়ে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটাই কিন্তু এখানে মূলত ব্যাপার যে থাম্বনেল যেটা বেস্ট পার্ট সেখানে যেই আসবে সেই তুমি নেক্সট অপশনে ক্লিক করবে, সাথে সাথে দেখতে পাবে যে এটাই কিন্তু থাম্বনেল হয়ে থেকে গেছে এখানে। তো এখানে এবার ভিডিওর টাইটেল লিখতে হবে, সে অ্যাবাউট this video, মানে এই ভিডিও সম্পর্কে তুমি কি লিখতে চাচ্ছ। তো এখানে কিন্তু ওই যে লেখাটা তুমি কপি করলে ওই লেখাটাই কিন্তু এখানে পেস্ট করবে। পেস্ট করার পরে এখানে তোমাকে কিন্তু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। কি ধরনের হ্যাশট্যাগ অ্যাড করবে, যেহেতু ফানি রিলেটেড তো তোমাকে কিন্তু ফানি রিলেটেড কিছু অ্যাড করতে হবে। তো হ্যাশট্যাগ দিলে এখানে দেওয়ার পরে ফানি রিলস দিলে, আবার হ্যাশট্যাগ দিলে ওয়েট ফর the end, মানে শেষে কি হবে। একটা হ্যাশট্যাগ মোস্ট গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এই বিএমডব্লিউ, এই হ্যাশট্যাগটা কিন্তু প্রচুর পপুলার একটা হ্যাশট্যাগ, তোমাদের ভিডিওতে কিন্তু তোমরা অবশ্যই ইউজ করবে। এই হ্যাশট্যাগটা দেখতে পাচ্ছ যে আমি ইউজ করলাম। তিনটে হ্যাশট্যাগ ইউজ করলে আর বেশি হ্যাশট্যাগ লাগে না। তুমি যদি চাও যে বেস্ট আরো বেশি হ্যাশট্যাগ ইউজ করো তোমাদের ভিডিও যে রিলেটেড সেই ধরনের, তাহলে কিন্তু সেটা করতে পারো। এবার এটা করার পরে তোমরা এখান থেকে দেখতে পাবে যে নেক্সট অপশন আছে। নেক্সট অপশনে চলে গেলে এবার কিন্তু তারপরে আবার উপরে দেখাচ্ছে যে অ্যাড টাইটেল, এখানেও কিন্তু এই সেম লেখাটা আবার তোমরা পেস্ট করে দেবে, কিছুই করার দরকার নেই। এই লেখাটা পেস্ট করলে, পেস্ট করার পর নিচের দিকে দেখতে পাবে শেয়ার অপশন আছে, শেয়ার অপশন দিয়ে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। ভিডিও আর কিছুই করার দরকার নেই, শুধু এইভাবে মূলত সাত দিন তোমরা ভিডিও আপলোড করো, দেখো তোমার ফেসবুক পেজে রিচ কিন্তু প্রচুর হাই হবে এবং নেট থেকে কিন্তু প্রচুর ফলোয়ার আসবে এবং অ্যাকাউন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে। আমি তোমাকে বলছি, তোমার যদি এইভাবে এসইও করে ভিডিও আপলোড করো, ভিডিওতে ভিউজ আসতে বাধ্য। এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরো যদি তোমরা পেতে চাও এই চ্যানেল থেকে, তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।